নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি। সকাল সকাল আজকে শালিক পাখি কম আর কাকের বাসা বেশি হয়েছে। আজকে অনেক কটা কাক এসেছে দেখুন। শালিক পাখি এসেছে, ছাতারে পাখিও আছে, কিন্তু ছাতারে পাখির থেকে শালকি পাখিটাকে আমার দেখতে বেশি ভালো লাগে। চাষের জমিতে আমার বেশ সুন্দর চাষটা হয়েছে। ওলকপি গাছগুলো বেশ টুকটুক করে ধরেও গেছে। টমেটো গাছগুলো পালা দিয়েছে, টমেটো গাছগুলো এবার বাঁধতে হবে। আজকে গোটা কয়েক ফুল তুলবো গাছ থেকে জানেন। এই দেখুন, এই গাছের ফুলগুলো কয়েকটা ভেঙে ভেঙে গেছে, ভার আর নিতে পারছে না, এতটাই ভরে গেছে গাছটা ফুলে। এরকমই ভাঙা ভাঙা থেকে কয়েকটা তুলে নিই, কারণ এখন কাকা যে ফুলগুলো দিতে আসে প্রচণ্ড কম হচ্ছে। গোটা কয়েক রাস ফুল আর একটা হয়তো জবা ফুল। তাই জন্য বাড়িতে যেহেতু এরকম সুন্দর ফুল আছে, ঠাকুরকে না দিয়ে থাকা যায় বলুন তো? তো সেগুলো ভেঙে গেছে, সেগুলোই তুলছি আর সুন্দরগুলো রেখে দিচ্ছি। এই দুটো তিনটে তুলেছি, কিন্তু আর তুলতে মন একদম ইচ্ছেই করছে না। সত্যি কথা বলতে মনে হচ্ছে গাছে যে সুন্দর হয়ে আছে, তা থেকে তুলে নিলে গাছের সৌন্দর্যটা কমে যাবে। যাই হোক, কয়েকটাই ভাঙা ভাঙা ছিল, সেই কটাই তুলেছি আর বারবার তাকিয়ে দেখছি, মনে হচ্ছে সবই তুলে ফেলি, কিন্তু গাছটার সৌন্দর্য আর থাকবে না। চলুন আর কি করা যাবে, মনটা বড্ড খারাপ লাগে। মায়া, সবই মায়া। অথচ একদিন এই ঠাকুরকেই দেবো বলে গাঁদা গাছগুলো লাগিয়েছিলাম যে বাড়িতে জবা ফুল কমে যাবে শীতে, তো এই গাঁদা ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেবো, কিন্তু এখন আর তুলতে ইচ্ছে করছে না। লেবু গাছটায় কি সুন্দর ছোট্ট ছোট্ট কচি কচি পাতা ধরেছে, আর এদিকে হাফ পাতা পোকায় খেয়ে নিয়েছে। গত কয়েকদিন ধরে আর ওই বাবাকে একটা বিষ আনতে বলছি, গাছে একটু দিতে হবে। এখানে কাগজ ফুলের গাছটাও সুন্দর ছোট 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 পাতা বেরিয়েছে, আর একটা থোকায় ফুল এসেছে। তো এই ফুলটা খুব ডিপ হয় আর সুন্দর দেখতেও হয় জানেন। চলুন আমার এবার রান্না বান্নার পালা, ওগুলো নিয়ে বসি। আজকে ভোরবেলায় আরোহীর বাবা যখন হাঁটতে বেরিয়েছে তখনই এই চালটা ভিজিয়ে দিয়ে গেছে, কারণ কুড়ি মিনিট তিরিশ মিনিট ভিজলেই চালটা সুন্দর ভাত হয়। আর চিংড়ি মাছটাও ফ্রিজ থেকে বার করে দিয়ে গেছে। আজকে রান্না তেমন কিছুই করব না, একটু বেগুন ভাজবো, একটু কুমড়ো ভাজবো, আর একটু চিংড়ি মাছের ভাপাও বলতে পারেন আর বাটি চচ্চড়িও বলতে পারেন, সেটাই বানাবো।
আর সাথে এই ভালো চালের ভাতটা করছি আর কি। আমার বেগুন ভাজা হয়ে গেছে, কুমড়ো ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে সব মশলা নিয়ে নিচ্ছি। এখানে আছে শুধু সর্ষে বাটা, একটু গুঁড়ো হলুদ দিলাম, একটু নুন দিলাম, কাঁচা লঙ্কা টমেটোটা কুচিয়ে রেখেছি, আর গোটা কয়েক আলু সিদ্ধ, আর তার সাথে আছে পেঁয়াজ কুচি আর একটুখানি রসুন কুচি। কাঁচা লঙ্কা টমেটো একসাথে দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। সামান্য একটু গুঁড়ো লঙ্কা দেবো এর মধ্যে, নাহলে আবার কালারটা ভালো আসবে না। তবে হ্যাঁ, এটা শুধুমাত্র সর্ষের তেলেই হবে। মোটামুটি মাখা হয়ে গেছে, এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম। এটা খেতে আমাদের দারুণ লাগে। তো এর মধ্যে এবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর নামাবোর আগে একবার কাঁচা সর্ষের তেল এক ফলা দিয়ে দেবো। ব্যাস, এটা এবার এইভাবে ফুটতে থাক, ততক্ষণে আমি ওদিকের কাজকর্মগুলো সেরে ফেলি। তো দেখতে দেখতে দুপুর হয়ে গেল। আজকে ভাতের পাতে দেখুন অনেক কিছু খাবার চলে এসেছে। আর এটা একটু গরম বসিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে পুঁই শাক, মানে যেটা এখন মেটুলি, মেটুলির চচ্চড়ি মাছের মাথা দিয়ে। আর সাথে আমি যে বেগুন ভাজা করেছি সেটাই নিতে ভুলে গেছি। ভাত খেতে বসে গেছি মেটুলিটা দেখি। মেটুলির চচ্চড়ি, চাটনি এগুলো হচ্ছে অসীমা পাঠিয়েছে। তো আজকে দুর্দান্ত খাবার, আর সাথে একটু লেবু নিয়ে নিয়েছি। চলুন মন ভরে এগুলো খায়। চচ্চড়ি খেতে, যে কোনো চচ্চড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আগে একটু খেয়ে নিলাম চচ্চড়ি দিয়ে ভাতটা, মাছ ভাজাটা। তারপর এর মধ্যে দিচ্ছি এই যে আমার সেই সর্ষে বাটার তরকারিটা। তো সর্ষে বাটাটা দিয়ে তরকারিটা যখন কাঁচা লঙ্কাটা মলছি, একটা দারুণ গন্ধ বেরিয়েছে, খেতেও দুর্দান্ত হয় এই তরকারিটা। তো চলুন মোটামুটি হয়ে গেল, গালে দিলেই একদম মাখন। আরোহীও খুব ভালোবাসে, আর আরোহীর বাবাও প্রচণ্ড পছন্দ করে চিংড়ি মাছের এই আমাদের টপকা তরকারিটা। যাই হোক, আজ বিকালে আমাদের পাড়ায় একটা পরিক্রমা এসেছে, এই দেখুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো এরকম সময় প্রতি বছরই আসে এরা। তো এগুলো আমার বাপের বাড়ির দেশের লোক। তো আমি যাইনি, এখানে বসে ক্যামেরা করছি, তাই সবাই আমাকে এইভাবে করছে। আজকে এখানে আমারও যাওয়ার কথা ছিল, আরোহীকে পাঠিয়েছি। শুধু তাই নয়, পরিক্রমা সেরে আসার পরে ওনাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়াও আছে। চলুন, সবাই যাচ্ছে, আমার দেখে তো খুবই আফসোস হচ্ছে আমি যেতে পারলাম না। তো সবাইকে দেখছি আর সবাই আমাকেও দেখছে। এত ভালো লাগছে দেখতে এদেরকে, সত্যি মনটা খুব আগ্রহী যাওয়ার জন্য।
তিনটের সময় এত তাড়াহুড়ো ছিল, আরোহীর কপালেও আমি তিলক দিয়েছিলাম, কিন্তু সেটা দেখানো হয়নি। আরোহীর কপালে, রিকের কপালে তিলক টেনেই আমি ওদেরকে পাঠিয়েছি। আর এখন আমরা পড়লাম। এই দেখুন মন্দিরে, প্রতিটা মন্দিরেই আর কি, আমাদের গ্রামের প্রতিটা মন্দিরেই এনারা ধূপ, মোমবাতি, পান সুপারি ফুল দিয়ে একটু মাকে যাওয়ার জন্য নেমন্তন্ন জানাচ্ছে। তো যে এইভাবে মৎস্যপের মানে প্রতি জায়গার মহা উৎসবে প্রতিটা গ্রামের ঠাকুরকে নেমন্তন্ন দেয়া হয়। যাক, ওনাদের বাড়িতে আজকে মহা উৎসব নয়, কিন্তু একটু তো হরির নাম হবে সেটাই। সন্ধ্যাবেলা অসীমা একটু চা নিয়ে এসেছিলো, লিকার চা, দুজনে মিলে খেলাম। তারপরে আবার আরোহী ড্রেস পরছে, ও আজকে যাবে অসীমার সাথে মেলা দেখতে। আমাদের এখানে খুব কাছাকাছি একটা কৃষ মেলা হয়, তো সেখানেই যাচ্ছে ওরা। আমরাও প্রতি বছর যাই, এবছর আমরা যেতে পারলাম না, ওদের সাথে যাচ্ছে। ছেলে মানুষ বায়না করেনি, তবু ওরা বললো বলে আমি পাঠালাম। তো আর বাবা এখন বানাচ্ছে আজকে ডিমের তরকারি। সন্ধ্যাবেলা আজকে ডিমের তরকারি হবে, আর একটু ভাত আছে, সেটাই আমরা দুজনে খাবো। আর আরোহী হয়তো ঘুরে আসার পরে আবার ওই হরিনামের ওখানে যাবে, গিয়ে খাওয়া দাওয়া করে আসবে। তো যাই হোক, ফোনটা প্রচণ্ড ডিস্টার্ব করছিলো, তাই পুরো তরকারির ভিডিওটা করতে পারিনি। তা বেশি রাত করেনি, প্রায় আটটার সময় ওরা চলে এসেছিলো মেলা থেকে। আর কী নিয়ে এসেছে দেখুন একবার, এগুলো নিয়ে এসেছে আর আমার জন্য জিলিপি নিয়ে এসেছে। তো সেটাই একটু ভিডিও করছি। চিনি তো এগুলো দেখেই ভয় পাচ্ছে, এগুলো কী জিনিস রে বাবা। তবে ওরা আবার একটু চার্জে ঢুকেছিলো, সেই চার্জের একটু ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, দেখুন। তো চলুন খেতে খেতে ভিডিওটা আজ এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।